আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। একটি পয়সা দিলে ভাই 70 পয়সা পাওয়া যায়। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। একটি পয়সা দিলে ভাই 70 পয়সা পাওয়া যায়। আমার আল্লাহ নবী, এটা কি ফকিরনি না ফকিরনি নাকি? আমার আল্লাহ নবীজির নাম। একটি পয়সা দিলে ভাই আখেরাতে পাওয়া যায়। আমার আল্লাহ নবীজির নাম, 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 আমার আল্লাহ নবীজির নাম।
গানের ইয়ে ঠিক হইলো না। তাদেরকে 500 টাকা উপহার।
একটি পয়সা দিলে ভাই 70 পয়সা পাওয়া যায়। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম,
এই এখানে এখানে
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম। না ইয়ে ড্যান্স। ওরা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। বসো বসো। ভাই ভাই ভাই, এগুলো কি ভাই?
নাও এটা তোমরা নাও, তোমরা খাওয়া দাওয়া করো, কিছু আছে।
আল্লাহ আপনারে বাঁচাক, ঈশ্বর আপনার মঙ্গল করো। হইল, সব হইছে ভাগাভাগি। চিরামুড়ি খাওয়া শুরু করলাম আর কি, তিনজন খাইতে থাকো। অনেক মজা রে, আল্লাহ দিছে রে, অনেক দিছে, খুব মজা।
অনেক মজা রে। গেঞ্জি খাই দি কানায় কানায় গেঞ্জি খাই, খুব মজা।
ইস রে, পেট ভরে গেছে। তোমরা তোমরা পেট ভরে গেছে, আর খাবো না।
আজকে অনেক খাইছি।
তো আমার কাছে থাকবো তো খাইবি কুম্বালা?
হ্যাঁ, তোর কাছে থাক, খামুনে বেলায় খাইলে হইব নে, এম বেলা খামনে, এম বেলা কালকে সকালে খামনে।
কালকে সকালে খাবো। আচ্ছা ঠিক। আল্লাহ, কেডা সিরাডি খাইবো, কেডা বড় স্বপ্ন দেখবো, হ্যাঁ কেডাই বাপা সিরাডি। হ্যাঁ সিরাডি কেডা, অহন তো সিরা নাই, খেলছে।
এ কানা ল্যাংড়া কথা কয় কেন ভাই? আমরা বিবাহিত না অবিবাহিত?
বুড়ো হয়ে গেছে। উঠো।
এই আপনারা বিবাহিত না অবিবাহিত?
ওঠ, ভোর হয়ে গেছে।
আরে ভাই বউ আছে? এই কানার লাগে।
এই তুই কি দেখছো স্বপ্নে, ক তাড়াতাড়ি।
আরে আমি তো বহুত বড় স্বপ্ন দেখছি,
স্বপ্ন শোনেন কি দেখছে।
সাতটা হাতি আয়া আমারে সেই সাত আসমানের উপরে লেগে গেছে, কত কিছু দেখলাম।
7টা হাতি লেগে গেছে গা, কই নিছে?
হ্যাঁ, এই সাত আসমানের উপরে লেগেছে
হাই হাই, সাত আসমানের উপরে নিয়ে গেছে।
সাতটা হাতি আয়া আমার।
আই সুবান, তেবু তো সিরাডি এই পাইব। এই তুই কি দেখছস?
আমি আমি দেখছি আমারে মুয়াজ্জেম আছে না, মুয়াজ্জেম আমারে আর আমি পঙ্খিরাজ ঘুরলে আমারে সাত আসমানের উপরে লেগেছে।
পঙ্খিরাজ গোড়া, তুইও সাত আসমান উপরে গেছস গা।
হ্যাঁ, আমি আর বিশাল স্বপ্ন দেখছি। আমি জিয়া ভাই আছে না, আমার এক বন্ধু জিয়া ভাই, জিয়া ভাই মুয়াজ্জেম ভাই, ওরা খালি খাই খাই করে, খাওয়াইছে, তুই কি খাবি, পরে খাওয়াই আমার পেটটা জানেন না কি বাজা।
হ্যাঁ, খাওয়াইছে। তার মানে তুমি সাত আসমানে, তুমিও সাত আসমানে।
হ্যাঁ,
হ্যাঁ,
আয় রে, সিরাডি তো এরাই খাইব।
তুমি কান্দো কে?
কি যে কান্দস কে? ক তার দুঃখ
আমি শেষ রাত দুইটা কি যে দেখছি। ক কি দেখছে?
কি দেখছ?
তুমি
আরে ক না।
কি দেখছ ক না, কি দেখছ?
আমি দেখছি এক বুইতা বাড়া দাও লয়া এক আজরাইল আইছে। কয় সিরাডি কই? সবাই খেয়াল করবেন। এই সিরাডি কই? আমি কইছি এই যে সিরাডি, এই যে, এই যে, এই যে। তুইও গেছস গা সাতাশ মনো, তুইও গেছস গা সাতাশ মনো, আমি একলা একলা পড়ছি। এই আজরাইলে কয় সিরা খা তুই। আমি কই না, যে বড় স্বপ্ন দেখবো এই তো খাওয়া। আমি কইছি নাইলে মায়েরা বললাম তোরে অনেক সিরা খা। আমি ডরাইয়া তোরেও ডাকছি, তোরেও ডাকছি, কেউ নাই। তুইও আসমানে গেছিস গা, তুইও আসমানে গেছিস গা। আমি পরে না পাইরা সব সিরা খাইছি। সবাই তালি হোক।